আমার রান্না হবে ডিম দিয়ে ফুলকপির বোনা আর হবে টমেটো সস আমরা আবার টমেটো সস একটু বেশিই খাই আমাদের সবসময় এটা বেশি চলে টমেটো সস আমাদের না হলে হয় না তো দেখেন বন্ধুরা আমি কীভাবে রান্না করতেছি বন্ধুরা আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আমি রঙতে ভালো আছি তো দেখেন আমি রান্না করতেছি আপনারা দেখতে থাকেন একটা দড়াই নিলাম টমেটোর সাথে সামান্য একটু লবণ দিয়ে দিছি ডিমের মধ্যে আমি একটা ডাকনা দিয়ে দিই এটা আমি টমেটোটা সামান্য একটু নাড়াই চড়াই দিই হইতে থাক ছোলা হয়েছে তা কাপে ডাক্তারটা দিয়ে দিই এরপর আমি ডিমগুলো নামে নিতে আসি আর আমার টমেটোগুলো হইতে আছে আমি এগুলো উল্টো ফেলতে দিতে আসি সামান্য একটু দিয়ে দেব টমেটোর মধ্যে তো দেখেন আমি এখন একটা কড়াই বসেছি আর এই ফুলকপিগুলো আমি বেঁচে নেব কড়াইতে তেল দিয়ে দিছি প্রথমে আমি কেটে রাখা হলুদ দেব একটুখানি নবন্দ নবন্ধে ভাজি করবো ভালো মতন ভাজি করব বেশি বাজবো না অল্প বাজবো এইগুলো সেইটোকে আমাৰ টমেট' প্ৰায় হৈয়ে আহিছে আৰু অলপটো ৰৈছে আৰু একোপৰা হৈ যাব সৰুটাই আৰু আমাৰ ফুলকবিটো প্ৰায় হৈয়ে আছে একোপৰ আমি নামাই নিব আমাৰ ফুলকবি হৈয়ে গৈছে এইবাৰ আমি এইবোৰে তুলি নিব ফুলকবি বাজাহে কঢ়াইতে আমি এখনে ৰন্ধাটো কৰিব আমি দি দিছোঁ অলপ একটো তেল দিয়ে দিতেছি পেঁয়াজ কাঁচামরিচ কাটা আমার পেঁয়াজটা হয়ে এসেছে আর একটু বাজা হলে আমি মশলাভাবে দিয়ে দেব বেশি বাজব না পেঁয়াজ আমার পেঁয়াজ বাজা হয়ে গেছে এবার আমি দিয়ে দেব মশলা দিয়ে দিলাম অল্প একটু রসুন দিয়ে দেবো হালকা কিছু জিরে আধা চামুচ জিরে দিছি এবার হলুদ দিব দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া হাফ চামুচ মরিচের গুঁড়া দিলাম স্বাদ মতো লবণ এবার আমি এগুলো ভালো করে কষিয়ে নেব মশলা ভাজার পর এবার আমি দিয়ে দেব ছোট সাইজের একটা টমেটো এদিকে আমার টমেটো হয়ে আছে এবার আমি টমেটোটা নামিয়ে নেব চুলাটা অফ করে দেব এখন কিছুক্ষণ ভাজার পর আমি এবার একটুখানি জল দিয়ে দেব একটুখানি কষাই আমার এই দিকে আবার আমার ডিমটা আমি চলাই রাখছি কিন্তু ডিমের হালকা একটু কাটছি মানে কেটে দিয়েছি মানে মশলা একটু ঢুকানোর জন্য আর কি ডিমের মধ্যে আমার মশলা প্রায় কষেনি হয়ে গেছে এবার আমি দিয়ে দিলাম আমার ওই দেবেরা ফুলকপিগুলো এবার কী করুন মেরে ফেড়ে এবার আমি রান্না করব এবারের কালারটা কেমন জানি হয়েছে মানে আমার কালার সরকারি কালার সুন্দর হয়েছে তো এখানে ক্যামেরাতে গেন ভাবারটা দেখা যায় না যাই হোক আপনারা এভাবে রান্না করবেন রান্না করে খাই অনেক মজা ট্রাই কেউ এসে কিনা জানি না আমি এটা করি আমার থেকে অনেক মজা লাগে সকালে খাইলাকা করতে পারেন দেখেন দিয়ে দিলাম দিনগুলো যখন আমার দিনগুলো দিয়ে দিয়েছি তখন আমি কিছুক্ষণ এগুলোকে কষিয়ে সামান্য একটু জল দিয়ে দেব আমার টিন কফি কষানো হয়ে গেছে এবারে আমি একটু সামনে দিয়ে জল দিয়ে দেবো অল্প একটু জল দলটাকে দেবো না হয়ে গেছে আমার জল দেওয়া এবার আমি ওইভাবে ডাক্তার দিয়ে কিছুক্ষণ রান্না করবো তারপর আমার তরকারি হয়ে যাবে আমার রান্না প্রায় হয়ে এসেছে এবার আমি কিছুটা দলিয়া খাতে দিয়ে দিই তারপরে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে রান্না দেওয়া শেষ এবার আমি কিছুক্ষণ দাগনা দিয়ে রাখবো আমার রান্নাটা হয়ে গেছে আর জল বেশি শুকাবো না একটু করে রাখবো এইটা খেতে এতটা মোবাইল আপনারা ফ্রাই করে দেখবেন আসলে ভিডিও করা এক হাতে কাজ করা আর এক হাতে ভিডিও করা এগুলো অনেক কষ্ট কর তারাও করতেছি আপনাদের জন্য একটু দেখানোর জন্য আপনাদেরকে আপনারা দেখতে থাকেন আমার রান্নাটা হয়ে গেছে তখন আমি রাখবো দিয়ে কিছুটা অফ করে দেব এবার আমি কিছুটা মরিচ ডালবো মরিচ বাজি করবো আনবো টমেটো সালাদ দেওয়ার জন্য দেখেন আমার মরিচগুলো হইতেছে হ্যাঁ জি আমার মরিচ হয়ে এসেছে তো দেখেন আমার তরকারিটা দেখেন একদম পারফেক্ট কি সুন্দর হয়েছে কালার কিন্তু আসলে এখানে অনেক সাদা দেখা যাইতেছে আসলে অনেক সুন্দর হয়েছে কালারটা আপনারা ট্রাই করে দেখবেন এভাবে আমার টালা হয়ে গেছে এবার আমি টমেটো সস তৈরি করবো তো দেখে আমি এবাৰ গা টমেট'ৰ ছগোলাটা চাৰাই নিতে আছি টমেটৰ ছগোলা চাৰানৰ পৰে আমি এই প্লেটে মেখে নিব দেখে আমি টমেটোগা প্লেটে নিছি এই টমেটো সসগুলো এতটাই মজার হয় যা বাবুসিরও হার মানা আপনারা করে দেখেন আমি আপনাদেরকে দেখানোর কারণ হইছে যে অনেকে টমেটো সস করতে পারে না মানে মজা হয় না আমার এই টমেটো সসগুলো আপনি এভাবে করবেন দেখবেন কি সে মজা অনেকটাই মজা হয় আমার টমেটো সস দিয়ে আমার ঘরে সবাই অনেকগুলো ভাত খায় এই টমেটো সসগুলো অনেক পছন্দ হয় তা আমি সময় এগুলো করি এর দিয়ে দেবো আমি ওই পেঁয়াজ কুসিগুলো আর ওই ফুড়িয়ে রাখা মরিচগুলো দিয়ে দেব দেখেন আমি মরিচগুলোর একদম মেঘে নিয়েছি মরিচগুলো এবার আমি দিয়ে দিতেছি তো লবণ দেব না লবণ তো আমি আগে দিয়েছি লবণ হয়ে গেছে লবণ আর দেওয়া লাগবে না এবার দিয়ে দিলাম হালকা একটু সরিষার তেল আপনারা চাইলে এভাবে টমেটো সস করতে পারেন এতটাই মজা হয় আপনারা করে তাই করে দেখবেন বাসায় তো আপনাদেরকে দেখানোর কারণটাই হলে এটা যে আমি কীভাবে করি আপনারা কীভাবে করেন সেটা তো আর আমি জানি না তো দেখেন আমার রঙো সস একদম রেডি হয়ে গেছে তো আপনাদের যদি ভালো লাগে থাকে আমার ভিডিওটা একটা লাইক আবার শেয়ার করতে বলবেন না ভালো আলাইকুম আল্লাহ হাফেজ